যারা আমাকে সাহায্য করতে না করে দিয়েছিল, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের নায়ের জন্যই আজ আমি নিজের কাজ নিজেই করতে শিখেছি। সংসারের কারোর উপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা করতে শেখো। আমাকে আমার সফলতার ধারা বিচার করো না, ব্যর্থতা থেকে কতবার আমি ঘুরে দাঁড়িয়েছি তা দিয়ে আমাকে বিচার করো। নিয়তি তোমার আত্মীয়দের বেছে দেয়, আর তুমি বেছে নাও তোমার বন্ধু। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। ক্ষমা যদি করতে না পারো, তবে তাকে ভালোবাসো কেন? যে নিজের মর্যাদা বোঝে না, অন্যও তার মর্যাদা দেয় না। যা তুমি নিজে করো না বা করতে পারো না, তা অন্যকে উপদেশ দিও না। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সকলকে সে নিজের মতো ভাবে। একটা মন আর একটা মনকে খুঁজতেছে নিজের ভাবনার ভার নামাইয়া দেবার জন্য, নিজের মনের ভাবকে অন্যের মনে ভাবিত করবার জন্য। তুমি যদি কারোর সাথে তোমার ভাষায় কথা বলো, তার কাছে যেতে পারবে। যদি তার ভাষায় কথা বলো, তার হৃদয়ে প্রবেশ করতে পারবে। চোখ কতটুকু দেখে, কারণ কতটুকু শুনে, স্পর্শ কতটুকু বোধ করে, কিন্তু মন এই আপন ক্ষুদ্রকে কেবলই জড়িয়ে যাচ্ছে। কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারায় না। বিদ্বান সকল গুণের আধার, অঙ্গ সকল দোষের আকর। তাই হাজার মূর্খের চেয়ে একজন বিদ্যমান অনেক কাম্য। ভালোবাসার মানুষের সাথে বিয়ে না হওয়াটাই বোধহয় ভালো। বিয়ে হলে মানুষটা থাকে আর ভালোবাসা থাকে না। আর যদি বিয়ে না হয় তাহলে হয়তোবা ভালোবাসাটা থাকে, শুধু মানুষটাই থাকে না। মানুষ এবং ভালোবাসা, এই দুইয়ের মধ্যে ভালোবাসাই হয়তো বেশি প্রিয়। পাঁচটি ঘটনার পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যবান মনে করবে। নাম্বার এক, তোমার বৃদ্ধ বয়সের পূর্বে তোমার যৌবনকে। নাম্বার টু, বাদির পূর্বে স্বাস্থ্যকে। নাম্বার থ্রি, দরিদ্রতার পূর্বে সচ্ছলতাকে। নাম্বার ফোর, কর্মব্যস্ততার পূর্বে অবসরকে। নাম্বার ফাইভ, এবং মৃত্যুর পূর্বে জীবনকে। যৌবনের শেষে শূদ্র শরৎকালের ন্যায় একটি গভীর প্রশান্ত প্রগাঢ় সুন্দর বয়স আসে, যখন জীবনের শেষে ফল ফলিবার এবং স্বচ্ছ পাকিবার সময়। পৃথিবীতে বালিকার প্রথম প্রেমের মতো সর্বগ্রাসী প্রেম আর কিছুই নাই। প্রথম যৌবনে বালিকা যাকে ভালোবাসে তাহার মতো সৌভাগ্যবান আর কেউ। যদি সে প্রেম অধিকাংশ সময় অপ্রকাশিত থেকে যায়, কিন্তু সে প্রেমের আগুন সব বালিকাকে সারা জীবন পোড়ায়। তোমারে যে চাহিয়াছে ভুলে একদিন, সে জানে তোমারে ভোলা কি কঠিন। অপরের ভুল থেকে নিজে শিক্ষা নাও, কারণ সব কিছু নিজের উপর প্রয়োগ করে শিখতে চাইলে তোমার আয়ু কমে যেতে পারে। কোনো ব্যক্তির খুব বেশি সহজ সরল হওয়া উচিত নয়, কারণ সোজা গাছ এবং সোজা মানুষদের প্রথমে কাটা হয়। প্রত্যেকের মিত্রতার পেছনে কোনো না কোনো স্বার্থ অবশ্যই থাকে, এটা একটা কটু সত্য। কোনো কাজ শুরু করার আগে সর্বদা নিজেকে এই তিনটি প্রশ্ন করবে। আমি এটা কেন করতে চলেছি? এর পরিণাম কি হতে পারে? আমার সফলতার সম্ভাবনা কতটা? যদি এই প্রশ্নগুলির সন্তুষ্টজনক উত্তর পেয়ে যাও, তবেই কাজ শুরু করো। একবার কোনো কাজ শুরু করার পর আর অসফল হওয়া ভয় রাখবে না এবং কাজ ছাড়বে না। যারা নিষ্ঠতার সাথে কাজ করে তারাই সবচেয়ে বেশি সুখী। সবচেয়ে বড় গুরুমন্ত্র হলো কখনো নিজের গোপন বিষয় অপরকে জানাবেন না, এটা তোমাকে ধ্বংস করে দিতে পারে। কোনো কাজ কালের জন্য ফেলে রাখা উচিত নয়। পরের মূলত কি ঘটতে চলেছে তা কেউ বলতে পারবে? কোনো দুর্বল ব্যক্তি বা রাষ্ট্রের সাথে শত্রুতা করা আরও বেশি বিপদের, কারণ সে এমন সময়ে এবং এমন জায়গায় আঘাত করতে পারে যেটা আমরা কল্পনাও করি না কখনো। অন্যদের ভুল থেকে শিক্ষা গ্রহণ করো এবং সেরকম মানুষ হয়ে যাওয়া থেকে নিজেকে বিরত রাখো যাদের ভুলগুলো থেকে অন্যরা শিক্ষা গ্রহণ করে। সরাসরি চোখের দিকে তাকিয়ে কেউ মিথ্যা বলতে পারে না, মিথ্যা বলতে হয় অন্যদিকে তাকিয়ে। বাঙালি একশো ভাগ সৎ হবে এমন আশা করা অন্যায়, পঞ্চাশ ভাগ সৎ হলেই বাঙালিকে পুরস্কার দেওয়া উচিত। যতদিন মানুষ সৎ থাকে ততদিন তার কোনো শত্রু থাকে না, কিন্তু যেই সে অসৎ হয়ে ওঠে তার শত্রুর অভাব থাকে না। কৃপণতা সকল বদভ্যাসের সম্মিলিত রূপ। এটা এমনি এক লাগাম দ্বারা যে কোনো অন্যায়ের দিকে টেনে নেওয়া চলে। যে মানুষ যত বেশি সত্য গোপন করতে পারে সে তত বেশি সৎ চরিত্রবান। যদি আলোচিত হতে চাও, সমালোচনাকে ভয় করো না। মনে রেখো, সমালোচনাও এক প্রকার আলোচনা। সফল হওয়ার উপায় কি জানি না, কিন্তু ব্যর্থ হওয়ার চাবিকাঠি হচ্ছে সবাইকে খুশি করার চেষ্টা করা। সংসারের কারোর ওপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা করতে শেখো।
বেশি যারা ভাবে তারা জীবনকে উপভোগ করতে পারে না। জীবনে একটি দিন চলে যাওয়া মানে আয়ু হ্রাস পাওয়া, কাজে প্রতিটি দিনকে অর্থবহ করে তোলা উচিত। যদি ভালোভাবে বাঁচতে চাও তাহলে সমস্যাকে তুচ্ছজ্ঞান করতে হবে, আশাবাদকে গণ্য করতে হবে। জীবনে দুটি দুঃখ আছে, একটি হলো তোমার ইচ্ছা অপূর্ণ থাকা, অন্যটি হলো ইচ্ছা পূর্ণ হলে আরেকটি প্রত্যাশা করা। জীবনের সব থেকে ভালো বন্ধু হলো আয়না, কারণ আমি যখন কাঁদি তখন সে হাসে না। নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপর অন্যকে অনুশাসন করো। নিজে নিয়ন্ত্রিত হলে অন্যকে নিয়ন্ত্রণ করতে পারবে, নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন। মনের বাসনাকে ধরীভূত করা উচিত নয়, এই বাসনাগুলোকে গানের সরঞ্জামের মতো কাজে লাগানো উচিত। সকলেই দণ্ডকে ভয় করে, জীবন সকলের প্রিয়। সুতরাং নিজের সাথে তুলনা করে কাউকে প্রহার করবে না কিংবা আঘাত করবে না। জীবন একটি কঠিন খেলা। ব্যক্তি হিসাবে মৌলিক অধিকার ধরে রাখার মাধ্যমে তুমি একমাত্র জয়ী হতে পারবে। গভীর দুঃখ ও অত্যাধিক আনন্দ থেকে কবিতার জন্ম হয়। জীবন এক কঠিন খেলা। এই খেলা জয় তখনই সম্ভব যখন তুমি ব্যক্তি হিসাবে জন্মগতভাবে পাওয়ার অধিকার ধারণ করবে। ছোট্ট লক্ষ্য রাখা একটি অপরাধ। আপনার জীবনে অসুবিধাগুলো আপনাকে ধ্বংস করতে আসে না, তবে আপনাকে আপনার লুকানো সম্ভাবনা এবং শক্তি উপলব্ধি করাতে সহায়তা করার জন্য। অসুবিধাগুলো জানতে দিন যে আপনি খুব কঠিন। কখনো কখনো কোনো ক্লাস ফাঁকি দেওয়া এবং বন্ধুদের সাথে উপভোগ করা ভালো। আজ যখন আমি পেছনে ফিরে দেখি, ফলাফল আমাকে হাসায় না, কিন্তু স্মৃতিগুলো হাসায়। আমরা সকলেই আমাদের মধ্যে অসুরিক আগুন নিয়ে জন্মেছি। আমাদের প্রচেষ্টা উচিত ওই আগুনটিকে ডানা দেওয়া এবং বিশ্বাসকে তার কল্যাণের আবাসায় পূরণ করা। জীবনের একটি লক্ষ্য আছে। ক্রমাগত জ্ঞান অর্জন করুন, কঠোর পরিশ্রম করুন এবং মহাজীবনকে উপলব্ধি করার জন্য অধ্যবসায় রাখুন। ঈশ্বর আমাদের স্রষ্টা, আমাদের মন এবং ব্যক্তিত্বের মধ্যে দুর্দান্ত সম্ভাবনা এবং ক্ষমতা সঞ্চয় করেছেন। প্রার্থনা আমাদের এই ক্ষমতাগুলি ট্যাপ করতে এবং বিকাশে সহায়তা করে। জীবন একটি কঠিন খেলা। আপনি কেবল ব্যক্তি হয়ে নিজের জন্মগত অধিকার ধরে রেখেই এটি জিততে পারবেন। জীবনের সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যের এত আনন্দ। ধীর বিশ্বাস, অনবরত প্রচেষ্টা ও বিশ্বজয়ী প্রেম। জীবন যুদ্ধে এই হলো মানুষের হাতিয়ার সবচেয়ে বেশি।
জীবন হলো এক জটিল খেলা। ব্যক্তিত্ব অর্জনের মধ্য দিয়ে তুমি তাকে জয় করতে পারো। যা তুমি ভাববে, চিন্তা করবে, তুমি ভবিষ্যতে সেভাবে তৈরি হবে। আমার দৃষ্টিভঙ্গি হলো, অল্প বয়সে আপনার আশাবাদ, কল্পনা ইত্যাদি বেশি থাকে, আপনার পক্ষপাতিত্ব কম থাকে। জীবন এক কঠিন খেলা। এই খেলা জয় তখনই সম্ভব যখন তুমি ব্যক্তি হিসাবে জন্মগতভাবে পাওয়ার অধিকারকে ধারণ করবে। যে মানুষগুলো তোমাকে বলে তুমি পারবে না বা তুমি পারবেই না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় এটা ভেবে যে তুমি পারবে। আমি সুদর্শন নই, কিন্তু আমি তোমার হাত তার জন্য বাইরে দিতে পারি যার সত্যি সাহায্যের প্রয়োজন। সৌন্দর্য থাকে মানুষের মনে, মুখে নয়। একজন মূর্খ একজন বুদ্ধিমান হয়ে উঠতে পারে যখন সে বুঝতে পারে সে একজন বোকা। তবে একজন জিনিয়াস যখন বুদ্ধিমান হয়ে বুঝতে পারে তখন সে বোকাও হতে পারে। জীবনের কঠিন সব বাধা আসে তোমায় ধ্বংস করতে নয়, বরং তোমার ভেতরে লুকানো শক্তিকে অনুবাদন করাতে। বাধা সমূহকে দেখাও যে তুমিও কম কঠিন নও। প্রতিদিন সকালবেলা এই চারটি কথা নিজেকে বলবে। নাম্বার ওয়ান, আমি সেরা। নাম্বার টু, আমি নিশ্চয়ই পারবো। নাম্বার থ্রি, সৃষ্টিকর্তা সর্বদা আমার সঙ্গে আছে। নাম্বার ফোর, আজকের এই দিনটা শুধু আমার। মানুষের পুরো জীবনটা হচ্ছে একটি সরল অঙ্ক। যতই দিন যাচ্ছে ততই আমরা তার সমাধানের দিকে যাচ্ছি। পৃথিবীতে এমন কোনো কাজ নেই যা করলে জীবন ব্যর্থ হয়। জীবন এতই বড় ব্যাপার যে একে ব্যর্থ করা খুবই কঠিন। ভালোবাসা কারোর জন্য দীর্ঘ প্রতিক্রিয়া, আবার কারোর জন্য স্বল্প, কিন্তু কষ্টতে দুটোতেই সমান। মানুষের বেঁচে থাকার জন্য অপেক্ষা নামের ব্যাপারটি খুব প্রয়োজন। অপেক্ষা হচ্ছে মানুষের বেঁচে থাকার টনিক। জন্ম মৃত্যু দুটোই আশ্চর্য রকমের, দুটো স্মৃতিতেই একান্ত নিজের, কারণ এই দুটো কারোর সাথেই শেয়ার করা যায় না। যে রাগের সঙ্গে সামান্যতম হলেও ভালোবাসা মেশানো থাকে, সে রাগ মেয়েদের রূপ বাড়িয়ে দেয়। যে ভালোবাসা যত গোপন, সে ভালোবাসা তত গভীর। বেপাস কথা বলার চেয়ে চুপ থাকাই শ্রেয়। বিয়ে একটি জুয়া খেলা। পুরুষ বাজি রাখে স্বাধীনতা আর নারী বাজি রাখে সুখ। নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপর অন্যকে অনুশাসন করো। নিজ নিয়ন্ত্রিত হলে অন্যকেও নিয়ন্ত্রণ করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন। দুঃখ নিজে নিজের খেয়াল রাখতে পারে, কিন্তু আনন্দের পুরোটা উপভোগ করতে চাইলে অবশ্যই তোমাকে তা কারোর সঙ্গে ভাগ করে নিতে হবে। যে পুরুষ একটি নারীকে বুঝতে পারে, সে পৃথিবীর যে কোনো জিনিস বুঝতে পারার গৌরব করতে পারে। চালাকির দ্বারা কোনো মহৎ কাজ হয় না। আলোতে একাকী হাঁটার চেয়ে বন্ধুকে নিয়ে অন্ধকারে হাঁটা উত্তম।
যদি কোনো নারী ফাঁসি হয়, ফাঁসিতে যাওয়ার আগেও সে তার প্রসাধন ঠিক করার জন্য সময় চাইবে। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে। বিয়ে করার অর্থ হচ্ছে নিজের অধিকারকে অর্ধেক করে নেওয়া এবং কর্তব্যকে দ্বিগুণ করা।